তুমি কি জানো, আজ রাতটা ঠিক আগের রাতগুলোর মতো নয়? কারণ আজ একটি বার্তা এসেছে স্বর্গ থেকে, তোমার জন্য, শুধু তোমার জন্য। প্রভু ঈশ্বর আজ রাতে তোমাকে বলেছেন, আর কেঁদো না, আমি সব জানি। হয়তো তুমি একা, হয়তো কেউ বোঝে না তোমার ব্যথা, কিন্তু ঈশ্বর বোঝেন। আর আজ তিনি কথা বলছেন তোমার হৃদয়ে। রাত গভীর হলে যখন চারপাশ ঘুমিয়ে পড়ে, তুমি তখনও জেগে থাকো। চোখে জল, মনে বোঝা। তুমি ভাবো, কেউ কি জানে তোমার ভিতরের যুদ্ধটা? হ্যাঁ, একজন জানেন। তুমি যতটা ভেঙে পড়ো, তিনি ততটাই তোমাকে জড়িয়ে ধরেন। ঈশ্বর বলেছেন, তোমার চোখের জল আমি বোতলে জমিয়ে রেখেছি, তোমার প্রতিটা কান্না তিনি গুনে রেখেছেন। তুমি হয়তো ভাবো, আমি তো অনেক দিন ধরেই প্রার্থনা করছি, কেন উত্তর পাই না? বন্ধু, ঈশ্বর নীরব মানেই তিনি অনুপস্থিত নন। তিনি অপেক্ষা করছেন সঠিক মুহূর্তের। যে মুহূর্তে তোমার আশীর্বাদ হবে সম্পূর্ণ, সে মুহূর্তে তোমার জীবনে তার গৌরব প্রকাশ পাবে। যদি বিশ্বাস করো, তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। হয়তো তুমি হাল ছেড়ে দিতে চাইছিলে, ভাবছিলে আর পারছো না, কিন্তু আজ রাতেই প্রভু বলেছেন, আর কেঁদো না, আমি জানি তুমি কেমন কষ্টে আছো। তোমার বিশ্বাস আমি দেখেছি, তোমার আশা আমি অনুভব করেছি এবং আমি তোমার পেছনে কাজ করছি। এই বার্তাটা শুধু তোমার জন্যই পাঠানো হয়েছে। আজকের রাত তোমার জীবনের একটা বাঁক বদলের রাত।
হে প্রভু, তুমি জানো আমি কতটা ভেঙে পড়েছি। তুমি জানো আমার মনে কত অজানা ভয়, অভাব, কষ্ট আর একাকিত্ব জমে আছে। আজ রাতে আমি আমার হৃদয় তোমার কাছে খুলে দিচ্ছি। তুমি আমার কান্নার ভাষা বোঝো, তুমি আমার না বলা কথাও জানো। আমার কান্নাকে আশীর্বাদে বদলে দাও, আমার ব্যথাকে শান্তিতে রূপ দাও, আমার অপেক্ষাকে ঈশ্বরের সময়ের অপেক্ষা হতে দাও। আমি জানি তুমি আছো, তুমি সব জানো। তাই আমি আজ রাতে তোমার ওপর সম্পূর্ণ ভরসা করলাম। আমিন। যিশু বলেছেন, আমি জানি আমি তোমার জন্য কি পরিকল্পনা রেখেছি, শান্তি ও আশার পরিকল্পনা, বিপদের নয়। তিনি এও বলেছেন, তোমরা যারা পরিশ্রান্ত ও বোঝাবাহী, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। এই শব্দগুলো আজ রাতের জন্য, তোমার জন্য। অনেকেই আছে যারা ভাবছিল সব শেষ, কিন্তু ঈশ্বর এক মুহূর্তেই সব বদলে দিয়েছেন। তুমি হয়তো জানো না তোমার জীবনেও সেই মোড় ঘুরে আসছে, কিন্তু ঈশ্বর জানেন তোমার কান্না তোমার জয় এর শুরু। বন্ধু, এই ভিডিওটা কোনো কাকতালীয়ভাবে তুমি দেখছো না, ঈশ্বরই তোমাকে এই ভিডিওর কাছে এনেছেন, কারণ তিনি আজ রাতে তোমাকে বলতে চান, আর কেঁদো না, আমি সব জানি। তুমি একা নও, তুমি ভুলে যেওনি। তোমার রাতের কান্না সকালবেলার আশীর্বাদে রূপ নেবে। বিশ্বাস করো, আজ রাতটা বদলাবে সব কিছু।
কমেন্টে লেখো, প্রভু যিশু, আমি তোমার কণ্ঠ শুনেছি, আমি আর কাঁদছি না। ভিডিওটা শেয়ার করো এমন কাউকে যে আজ রাতে ঈশ্বরের এই বার্তা শুনে শান্তি পাবে।